মাত্র তেরো দিন, মাত্র তেরো দিনের মধ্যেই আসবে আশাতীত সফলতা। কোনো কাজেই কি সফলতা পাচ্ছেন না? আপনি কি প্রত্যেকটা কাজে বাধাপ্রাপ্ত হচ্ছেন? অর্থনৈতিকভাবে কি আপনি বারবার বিপদগ্রস্ত হয়ে পড়ছেন? মাত্র তেরো দিন ওপরে দেওয়া চিহ্নটা আপনার প্রতিদিন হাতে সকালবেলা স্নান সেরে লাল কালির পেন দিয়ে আঁকুন। প্রত্যেক দিন মাত্র তেরোটা দিন পর পর করুন, দেখবেন সফলতা আপনার দুয়ারে এসে টক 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 কড়া নাড়ছে। একদম তাই। আমি ঋষিরাজ শাস্ত্রী, আমি বলছি ওং আর শ্রীং এই দুটো মন্ত্রের যে শক্তি, যে পাওয়ার আপনাকে এনে দেবে, আপনার জীবনে আশাতীত সাফল্য আসতে বাধ্য হবে। মা লক্ষ্মীর কৃপাধন্য হতে গেলে, মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হতে গেলে অতি অবশ্যই পর পর তেরো দিন আপনাকে স্নান সেরে হাতে এই চিহ্নটা আঁকতে হবে। এর জন্য কিছু নিয়ম আপনাকে ফলো আপ করতে হবে। এই তেরো দিন কোনোভাবেই মাংস খেতে পারবেন না, যে কোনো ধরনের মাংস থেকে আপনাকে বিরত থাকতে হবে। দ্বিতীয়ত, এই তেরো দিন প্রত্যেক দিন সকালবেলা সূর্যোদয়ের ঠিক দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আপনাকে স্নান সারতে হবে। অর্থাৎ পঞ্জিকা দেখে নেবেন, সূর্যোদয় যদি সকাল পাঁচটা বেজে সতেরো মিনিটে হয় তাহলে আপনাকে স্নান সারতে হবে সাতটা সতেরো মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে, অর্থাৎ লাস্ট পিরিয়ড কিন্তু সাতটা সাঁইত্রিশ। চেষ্টা করবেন সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে স্নানটা সেরে নিতে। নিয়ে প্রথম কাজই হচ্ছে তুলসী তলায় কাঁচা দুধ আর জল অর্পণ করবেন। তারপর ঠাকুর ঘরে এসে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র একশো আটবার পাঠ করবেন। তারপর লাল কালির পেন দিয়ে যে চিহ্নটা ওপরে দেওয়া রয়েছে ওই চিহ্নটা ভালো করে আপনার ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে এঁকে নেবেন। আঁকার পরে যে কাজটা করবেন, একটুখানি জাফরান আর একটু হলুদ ভালো করে গুলে নিয়ে চিহ্নের ওপরে ভালো করে বুলিয়ে দেবেন। এইভাবে তেরোটা দিন যদি পরপর আপনি করতে পারেন, আপনার জীবনে আশাতীত সাফল্য অপেক্ষা করছে। মনে রাখবেন, এই টোটকাটা মা লক্ষ্মীকে কৃপাধন্য হতে, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে আপনাকে ত্বরান্বিত করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন, অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার অর্থনৈতিক সফলতা আপনার কাছে আসেনি, তাদেরকে বলবো মাত্র দু হাজার পাঁচশো এক টাকার বিনিময়ে আজই বাড়িতে বসে ধারণ করে ফেলুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। এই কবচ আপনাকে এবং আপনার পরিবারকে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ পেতে সহায়তা করবে। অবশ্যই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যারা চাইছেন একটা অ্যাস্ট্রোলজিক্যাল সমস্যার সমাধানের মাধ্যমে আপনার জীবনটাকে সহজ করতে, আপনার জীবনটাকে উন্নত করতে, তারা অতি অবশ্যই একবার কনসালটেন্সি নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। দেখা হচ্ছে আবারও পরবর্তী এপিসোডে আপনাদের সাথে, আপনাদের পাশে। জয় তারা মা, জয় গুরু বামদেব বাবা।